ছাত্ররা যে আন্দোলন করছে সেটা তো বিএনপি করতে পারে নাই।
না, ন্যায্য ন্যায্য আন্দোলন করছে ছাত্ররা, আমার স্টুডেন্ট ওদের দাবি পালন করছে। স্টুডেন্টের সাথে তো আর এরকম আচরণ করা ঠিক হয় নাই। হাজার হাজার স্টুডেন্ট গুলি খাইছে, এই টেনে আর সুখ প্রকাশ কি করা যায়? আমরা খুবই দুঃখিত এই ছাত্রদের লেগা। অগ মাগফিরাত কামনা করি।
প্রধানমন্ত্রী যখন দেশের মানুষকে রাজাকার বলল, তখন আপনার ফিলিংসটা কেমন ছিল?
ও তো রাজাকারের মেয়ে দেখে রাজাকার বলছে। স্বাধীনের পরে কি কোনো রাজাকার আছে নি? ওই তো রাজাকার দৌড়া দৌড়াই না সব ফাঁসি দিয়া মারলো। তারপর আবার স্বাধীনের পরে থেকে রাজাকার কই থাকে, কই থেকে আসলো? এই এইসব কথা তো আর বানোয়াট কথা। ও তো স্বৈরাচার সরকার আছিল, এদেশের জনগণ মাইরা হালানের ফিকির করছে।